Hello friends, welcome back to my channel. আশা করছি তোমরা যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখছো সবাই ভালো আছো, সুস্থ আছো। তো আজকে চলে এসেছি আরও একটা নতুন হেয়ারের ভিডিও নিয়ে। আশা করছি এই ভিডিওটা তোমাদের ভালো লাগবে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে আমার পাশে থেকো, আমাকে একটু সাপোর্ট করো। কেমন হয়েছে ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানিও। তো তোমরা আমাকে কমেন্ট করেছিলে, আমার ননদ যখন প্রায় আমার হচ্ছে চুল ছেনে দিত, বেঁধে দিত বা কেটে দিত, তো তোমরা কমেন্ট করতে যে দিদি তুমি যেন হচ্ছে কি যে তোমার ননদকে চুল ছেনে দিচ্ছ বা বেঁধে দিচ্ছ এরকম একটা ভিডিও করো। তো কালকে ননদ এসেছিলো, ননদ, নন্দাই, ওর মেয়ে সবাই এসেছিলো। তো এসে হঠাৎ বলছে, আচ্ছা বৌদি তুমি, আমি বললাম জানো পূজা আজকে না আমার কোনো রকম হেয়ারের ভিডিও করা হয়নি, দিব্যি বসে গল্প করছিলাম। তো বলছে তাহলে তুমি চলো আমার চুলটাই একটু বেঁধে দাও। তাই বললাম আমি তো খুব একটা হেয়ারস্টাইল ভালো পারি না, তোমার চুল যা সিল্কি, বাবারে আমার হাত থেকে দেখো ছানছি যেন ফসফসিয়ে শুধু খুলে যাচ্ছে। আর ওর এত গরম লাগছে যে ও কুলারটাও চালিয়েছে, সেই কুলারের হাওয়াতে সেই আরও সেই চুল টুল সব যেন সব উড়ে চলে যাচ্ছে। আর তোমরা আমাকে কমেন্ট করেছিলে যে দিদি পিছনে ব্যাকগ্রাউন্ডটাও একটু চেঞ্জ করতে। তো আমার হচ্ছে কি যে এই ননদ এসছে, আমি বলছি পূজা জানো তো তুমি আমার এই পিছনের এই ব্যাকগ্রাউন্ডটা একটু চেঞ্জ করে দাও তো, কী করে করবে করো। তো ওই বলছে তাহলে দাঁড়াও, ওই পর্দা টর্দা দুটো বের করেছি, তো ওই পর্দা দিয়ে আর হচ্ছে দড়ি টাঙিয়ে ও বেশ সুন্দর করে না খুব সুন্দর গুছিয়ে এগুলো করতে পারে। তো ও আসতেই আমি বললাম, তো বলতেই ও সব ওইগুলো গুছিয়ে করে দিল প্রথমে, দিয়ে তারপরে হচ্ছে কি যে আমি এই চুলটা বেঁধে দিলাম, যাতে চটজলদি একটা হেয়ারস্টাইল হয়, কারণ অনেক টাইম হয়ে গেছে, বাবা মারা দোকান দিয়ে চলে আসবে, আসলে খেতে দেবো। তো ওই জন্য করে তাড়াহুড়ো করে সেই রকম খুব একটা হচ্ছে কি যে মানে বেশি হাজিবাজি হেয়ারস্টাইল করিনি, একদম সিম্পল একটা হেয়ারস্টাইল করেছি তোমাদের রিকোয়েস্টের জন্য। কারণ কি বলো তো, এখন করতে গেলে না অনেক রকম, ও চুলটা হেভি সুন্দর জানো তো, ওই কদিন আগেই স্ট্রেট করে এসছে, চুলটা এত সুন্দর, মানে তোমরা যা হেয়ারস্টাইল করবে এই চুলে হচ্ছে কি সব রকম খুব ভালো বোঝা যাবে। আর আমার এই কুকড়ানো চুলে তো কোনো হেয়ারস্টাইল যতই ভালো করি না কেন কিছু বোঝা যায় না, চুল সেই উবড়ো খাবড়ো হয়ে থাকে। তো যাই হোক, কিন্তু এই তাড়াহুড়োর চোটে অনেক দেরি হয়ে গেছে পর্দা টাঙাতে। তারপর বসে বসে গল্প করছিলাম, ভেবেছিলাম আজকে কোনো রকম হেয়ারের ভিডিও করবো না, তো হঠাৎ ওর কী মনে হলো তারপরে এইরকম একটা হেয়ারস্টাইল করলাম। তো কেমন হয়েছে তোমরা কিন্তু অবশ্যই জানিও, হ্যাঁ। তো চলো আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করছি, সবাই ভালো থেকো, টাটা।